হরিহরের ছেলে বলিল, নীলকণ্ঠ পাখি কই বাবা? এদের গল্প হচ্ছে, বড়দের যেরকম গল্প হয়। এই সময় ছেলে বলছে, নীলকণ্ঠ পাখি কই বাবা? এই দেখো এখন বাবলা গাছে এক্ষুনি এসে বসবে। পালক মুখ উঁচু করিয়া নিকটবর্তী সমুদয় বাবলা গাছের মাথার দিকে চাহিয়া দেখিতে লাগিল। মাঠে ইতস্তত নিচু নিচু কুল গাছে অনেক কুল পাকিয়া আছে। বালক অবাক হইয়া লুব্ধ দৃষ্টিতে সেদিকে চাহিয়া দেখিল। কয়েকবার কুল পাড়িতে গিয়া বাবার বকুনিতে তাকে নিবৃত্ত হইতে হইল। নিবৃত্ত হওয়া মানে থেমে যাওয়া। এত ছোট গাছে কুল হয়? তাহাদের পাড়ায় যে কুলের গাছ আছে তা খুব উঁচু বলিয়া ইচ্ছা থাকিলেও সে সুবিধা করিতে পারে না। ভারী আকুশিটা দুই হাতে আঁকড়াইয়া ধরিয়াও তুলিতে পারে না। কুপথ্যের জিনিস লুকাইয়া খাওয়া কষ্টসাধ্য হইয়া পড়ে, এ সে টের পায়। দেখো কয়েকটা শব্দ, এক হচ্ছে অবাক হইয়া, 2 নম্বর লুপ্ত দৃষ্টিতে, আর 3 নম্বর হচ্ছে নিচু নিচু কুল গাছ। এখন কুল জিনিসটি বাচ্চাদের কাছে অত্যন্ত আকর্ষণীয়, তাই তো? আমরা তো দেখেছি যখন আমাদের এখানে কুল গাছটা ছিল, কুল সবে ধরেছে ছোট ছোট, তাতেই দেখছি কুল গাছের নিচে ছেলেমেয়েরা প্রত্যেক পিরিয়ডে গিয়ে করে জটলা করছে। আবার ডেলা ছুঁড়ে পাড়ছে, একটা ছেলের তো মাথায় লেগেই গেছিল। কেন? কারণ কুলটা খুব আকর্ষণীয়। এবং যে সময় কুল পাওয়া যায় না সেই সময় তোমরা দোকান থেকে কুল গুঁড়ো কিনে খাও, আমি জানি। তো শিশুদের কাছে কুলটা এত আকর্ষণীয়, অপুর বিরাট লোভ হচ্ছে। লুব্ধ দৃষ্টিতে মানে লোভী দৃষ্টিতে পেলে ভালো হতো। ঠিক আছে, তো লুব্ধ দৃষ্টির কারণ এইটা যে ওর ওগুলো খেতে ইচ্ছে করছে। অবাক কেন বলছি? তো এর সঙ্গে নিচু নিচু কথাটা যোগ আছে যে অপু জীবনে কখনো ভাবতে পারেনি যে এত ছোট ছোট গাছেও কুল ধরে, মানে এত সহজে কুল পাওয়া যায়। ওদের পাড়ায় যে কুলের গাছটা আছে সে কুল গাছটা অনেক উঁচু, ও বেচারি ছোট ছেলে উঠতেও পারে না, আর শান্ত ছেলে ও সব ডেলা ঠোকাঠুকির বিষয় ওর আসে না। তো কোনো রকমে আকশিটা নিয়ে গিয়ে যদি পারা যায় তো সে এত বড় আকশি সে দুহাতে সামলাতে পারে না। আর কুলটাকে বলা হচ্ছে কুপথ্য। পথ্য মানে খাবার, যে খাবারটা শরীরের উপকার করে সেটাকে বলা হয় পথ্য। এখনকার ভাষায় ডায়েট, ঠিক আছে। আর কুপথ্য মানে যা শরীরে অসুবিধার সৃষ্টি করে। তো কুপথ্যের জিনিস লুকাইয়া খাওয়াটা কষ্টসাধ্য হইয়া পড়ে। প্রথম কথা হচ্ছে এক নম্বর, কুল তো পারতে পারবে না একা, তাহলে গোপন রাখা যাবে না। দ্বিতীয় কথা, বাচ্চারা যখন খায় তখন পেট ভরে নয়, মন ভরে খায়, ঠিক আছে। যতক্ষণ না তৃপ্তি হচ্ছে খেয়েই যাবে, খেয়েই খেয়েই যাবে। ফলে কি হবে, ঘন্টা দুয়েক পর থেকে পেট ব্যথা শুরু হবে। আর পেট ব্যথা শুরু হলে এবারে মাকে বলতে হবে, মা সঙ্গে সঙ্গে ধরবে, মা তো জানে, মা বল কি খেয়েছিলি, ফলে চোর ধরা পড়ে যাবে। তো এই অবস্থায় এই যে নিচু নিচু কুল গাছে কুল দেখে ওর খুব লোভ হচ্ছে, আরও দু একবার ওগুলো পাড়ার চেষ্টা করার জন্য যাচ্ছে, কিন্তু তখন কি হচ্ছে, বাবা আর ওর সঙ্গী সাথীরা তো এগিয়ে যাচ্ছে। তখন বাবা ওকে ধমকে ডাকছে, এই খোকা এদিকে এসো, এদিকে এসো, ওদিকে যেও না, এর আগের বার আমরা পড়লাম, আরে কাঁটা কাঁটা কতবার বলেছি যাবে না কি, এটাও তো শুনেছিলাম। তাহলে বাবার জন্য সে কিন্তু একদম হাতের কাছে লোভনীয় বস্তু থাকা সত্ত্বেও সে নিতে পারছে না। এমন সময় হরিহর বলল, কুঠি কুঠি বলছিলে না খোকা, ওই দেখো খোকা সাহেবদের কুঠি দেখেছ? কোন কুঠির কথা বলা হচ্ছে? নীলকুঠি। তখন তাকিয়ে দেখল নদীর ধারের অনেকটা জুড়িয়া সেকালের কুঠিটা প্রাগৈতিহাসিক যুগের অতিকায় হিংস্র জন্তুর কঙ্কালের মতো পড়িয়াছিল। প্রাগৈতিহাসিক যুগের হিংস্র জন্তু, এক দুটো উদাহরণ দিতে পারবে?
হ্যাঁ, এক কথাতেই বলে দাও ডাইনোসর, বিভিন্ন ধরনের ডাইনোসর এক সময় ছিল। তো সেই ডাইনোসরগুলো কি আমাদেরকে তো একদম খপাক করে খেয়ে নিত, কিন্তু যখন সে মরে গেল, ধরো আজকে দিনে বাঘের কথাই বলছি, বাঘ দেখলেই আমরা ভয়ে জামা প্যান্ট ভিজে যাবে, ঠিক আছে সে, কিন্তু সেই বাঘটাই যখন মরে যাবে, মরে যাওয়ার পর পচে যাবে, হাড়গুলো যখন পড়ে থাকবে, সেই বাঘটাকে দেখলে তখন আমাদের আর মানে ভয় হবে না, বরং দুঃখ হবে যে মইয়ার সময় বড় তেজ দেখাচ্ছিলি যতদিন বেঁচেছিলি, হ্যাঁ দেখ কি অবস্থা। হ্যাঁ, চিরদিন কারো সমান নাই যায়, সবাইকে একদিন কালচক্রের কাছে বশ্যতা স্বীকার করতে হবে, পরাজয় মানতে হবে। এই যে প্রাগৈতিহাসিক হিংস্র জন্তুর কঙ্কালের কথা কেন বলেছে? কারণ নীলকুঠি সাহেবরা ওইরকমই হিংস্র ছিল। আজকে সেই ইতিহাসটা শুধু পড়ে রয়েছে কঙ্কালের মতো, যে তোমাদের আর কিন্তু আমাদের ক্ষতি করার কোনো ক্ষমতা নেই, তোমরা আর আমাদেরকে ভয় দেখাতে পারবে না, তোমাদের ইতিহাস মৃত। সেই হচ্ছে তার প্রমাণ হচ্ছে ওই নীলকুঠিটা। সেই জন্যই সেটাকে বলা হয়েছে প্রাগৈতিহাসিক যুগের অতিকায় কোন হিংস্র জন্তুর কঙ্কালের মতো।